আমি আপনাকে বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট বাজারের সবচাইতে পিওর হলুদ। আমরা আপনাদেরকে রিটার্ন করব, রিফান্ড করব। আমি শিওর আপনার বয়স যদি তিরিশ থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকে, আপনি কখনো ঢেঁকি ছাঁটা মশলার কথা একদম শুনেননি। যদি শুনেও থাকেন তাহলে হয়তো দাদি অথবা নানি অথবা আপনার বয়সে যারা বয়োজ্যেষ্ঠ তাদের কাছ থেকে আপনি ঢেঁকি ছাঁটা মশলার কথা শুনেছেন। জি, এটা হলো ঢেঁকি ছাঁটা অর্গানিক হলুদ এবং মরিচের গুঁড়া। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এটা হবে আপনার জীবনে খাওয়ার সবচাইতে সেরা মশলা। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন আপনাদের এই যে ঢেঁকি ছাঁটা অর্গানিক যে মশলাটা, লাল মরিচের গুঁড়োটা আছে, সেটা কি মরিচ দিয়ে তৈরি করেন? আমি ওনাদেরকে বলবো, দেখেন এটা হলো আমাদের দেশি অরিজিনাল তেজা মরিচ, ঠিক আছে? এটা খুবই ঝাল। আর আমাদের এই ঢেঁকি ছাঁটা মশলাটার বিহাইন্ড the সিনটা আসলে অনেক, কি বলবো, অনেকটা সময় সাপেক্ষিক বা অনেকটা ব্যয়বহুল। যদি বলেন কেন, কারণ আমরা প্রথমে এই মরিচগুলো আনি শুকাতে দেই, তারপরে এই শুকানো মরিচগুলা সুন্দর করে কুলোতে ঝাড়া হয় যেন ধুলা বালি একদম ফ্রেশ এবং চকচকে ঝকঝকে হয়ে যায়। তারপরে যে এই সুন্দর ডাটাটা দেখছেন, এই ডাটাটা আমরা এইভাবে থেকে এটা সরিয়ে ফেলা হয়। এইভাবেই আমরা অনেকগুলা প্রসেসিং এবং অনেকগুলা ধাপের পরেই ফাইনালি ঢেকির ভিতরে চলে যায়। ঢেকিতে আস্তে আস্তে আহ, এটাকে পিষে তারপরে এই ঢেকি ছাঁটা অর্গানিক মশলা তৈরি করা হয়, যেটা গুণে মানে খাঁটি এবং এটা এমন একটি মশলা যেটা আপনি ব্যবহার করলে আপনার অন্য কোনো মশলার প্রয়োজনে পড়বে না। বিশেষ করে সবজিতে অথবা রান্নাতে অন্য কোনো মশলা ব্যবহার করেন, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারা যদি আমাদের এই ঢেঁকি ছাঁটা হলুদ বা মরিচ organic hundred percent pure organic এই জিনিসটা ব্যবহার করেন, তারা আর অন্য কোনো মশলা ব্যবহার করা লাগবে না, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। তো আর দেরি না করে এখন পর্যন্ত যারা অর্গানিক ঢেঁকি ছাঁটা মশলা জীবনে খান নাই বা কখনো দেখেন নাই, শুনেন নাই, আমি বলবো প্লিজ একবার বিশ্বাস করে নিয়ে খেয়ে দেখেন যে আপনার বাসায় যে মরিচটা আছে সেটা আর আমাদের এটার মধ্যে পার্থক্যটা কোথায়। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।